তো আজকে আমাদের বিষয় আছে বাংলা অলংকার। বাংলা অলংকারের এই অলংকার এই শব্দটা আসছে বা এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে কি না, অলম যুক্ত ক্রি যুক্ত ঘন প্রত্যয় থেকে। এই অলম কথাটার অর্থ হলো ভূষণ বা গহনা। অর্থাৎ ভূষণ বা গহনা যেমন আমাদের বাহ্যিক সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে বা আমাদের মানব দেহের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে, ঠিক তেমনি যে বিষয়টি কাব্যদেহের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলবে তাই হচ্ছে না কাব্যের অলংকার। এবার এই অলংকারের দুটি কিন্তু ভাগ রয়েছে মূলত। এই দুটি ভাগ কি কিনা, একে হচ্ছে না শব্দালঙ্কার আর দুই হচ্ছে না অর্থালঙ্কার। শব্দালঙ্কার মানে এখানে শব্দটা কি হয় না, শব্দটা দুটো বিষয়কে নিয়ে হয়, ধ্বনি বা ধ্বনিগুচ্ছ আর বর্ণ বা বর্ণগুচ্ছ, তাই তো? তাহলে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, আরেকটা কি বললাম যে বর্ণ বা বর্ণগুচ্ছ। তো এখানে কি হবে না, যদি কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বা বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বারবার পরপর বাক্যে ব্যবহৃত হয় বা ফিরে ফিরে আসে, তাহলে সেই ক্ষেত্রে কি হয় না শব্দালঙ্কার হবে। অর্থাৎ এখানে শব্দের মধ্যে অবস্থিত ধ্বনি বা বর্ণকে বা ধ্বনিগুচ্ছ বা বর্ণগুচ্ছের উপর আশ্রয় করে বা নির্ভর করে এই অলঙ্কারটা নির্ণয় করা হবে, তাই একে শব্দালঙ্কার বলা হচ্ছে। অর্থালঙ্কারটা কি না, অর্থালঙ্কার হচ্ছে না যেখানে বাক্যের শব্দের অর্থের উপর নির্ভর করে সেই অলঙ্কারটা নির্ণয় করা হবে, তা হচ্ছে না অর্থালঙ্কার। এবার এই শব্দালঙ্কারের একাধিক ভাগ রয়েছে, সেই ভাগগুলো আমাদের জানতে হবে। এই শব্দালঙ্কারকে বলা হয় বহিরঙ্গে সাজসজ্জা, অর্থাৎ বাইরে থেকে শব্দগুলোকে দেখে অনুমান করা যাবে যেটা কিন্তু শব্দালঙ্কার।
আর অর্থালঙ্কারে কিনা ওখানে এটা হচ্ছে আভ্যন্তরীণ সাজসজ্জা বা অন্তরঙ্গের সাজসজ্জা। ওখানে কিন্তু কি হবে না, ওখানে শব্দের অর্থটাকে বুঝতে হবে, ভাবটাকে বুঝতে হবে, ঠিক আছে? সে ভাবটাকে অর্থটাকে বুঝে পর তারপর নির্ণয় হবে, তাহলে কিন্তু আভ্যন্তরীণ বা অন্তরঙ্গের সাজসজ্জা। এবার শব্দালঙ্কারের একাধিক ভাগ রয়েছে। প্রথম পর্বে অনুপ্রাস, দ্বিতীয় আসবে যমক, তৃতীয় আসবে শ্লেষ, চতুর্থ আসবে বক্রোক্তি, আর পঞ্চম আসবে না পুনরুক্ত বোধাভাস। পুনরুক্ত বোধাভাস। আজকে আমি এই অনুপ্রাস বিষয়টিকে নিয়ে আলোচনা করব। তো এই পাঁচটি হচ্ছে না শব্দালঙ্কারের মূল ভাগ, এর মধ্যেও আরো কিন্তু একাধিক ভাগ পাবো। তো আজকে আমি মূলত এই অনুপ্রাস বিষয়টিকে নিয়ে আলোচনা করব। অনুপ্রাস, অনুপ্রাসটা যদি ভাঙা হয়, যদি এই অনুপ্রাসকে ভাঙা হয় তাহলে কি পাবো আমরা না অনুযুক্ত প্রাস, তাই তো? অনুযুক্ত প্রাস। এই অদন্তন্য হস্য এর অর্থ কি না, এর অর্থ হচ্ছে এই অদন্তন্য হস্য এর অর্থ হচ্ছে না পশ্চাৎ বা পরে। আমরা বলি না যে রামানুজ লক্ষণ, অর্থাৎ রামের পরে লক্ষণ, তাই তো? তাহলে এখানে অদন্তন্য হস্য মানে হচ্ছে না পশ্চাৎ বা পরে, তাহলে এখানে পরে।
আর অমূর্ধন্য হ্রস্ব উ, এটার অর্থ হচ্ছে না ছোট বা ক্ষুদ্র, তাই তো? যদি প্রাসটাকে আমরা ব্যবহার অর্থে ধরি তাহলে কি পাচ্ছি আমরা না পরে ব্যবহার হবে বা পর পর ব্যবহার হবে বা বারবার ব্যবহার হবে, তাই তো? তো এখানে এটাই হবে, এখানে অনুপ্রাসে কিনা কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, বর্ণ বা বর্ণগুচ্ছ পরপর বা বারবার ব্যবহার হবে, ঠিক আছে? তো এই অনুপ্রাসেরও কিন্তু একাধিক ভাগ রয়েছে। তার আগে আমরা দেখে নেব যে এর সংজ্ঞাটা কি হবে। তাহলে যদি কোনো শব্দালঙ্কারে কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, বর্ণ বা বর্ণগুচ্ছ বারবার বা পরপর বাক্যে ব্যবহৃত হয়ে ধ্বনি ঝঙ্কার বা সাম্যের সৃষ্টি করে, তাহলে তাকে কিন্তু অনুপ্রাস অলংকার বলা হবে, ঠিক আছে? তো এই অনুপ্রাসের সংজ্ঞা দিয়ে কিন্তু এর ভাগগুলো হয়ে যাবে। যেমন এর একাধিক ভাগ রয়েছে, আমরা দেখে নেব ভাগগুলো। প্রথমে পাবো আমরা অন্তানুপ্রাস, তারপরে আসছে না বৃত্তানুপ্রাস, তারপরে আসবে না শ্রুত্যনুপ্রাস, তারপর আসবে ছেকানুপ্রাস, তারপরে আসবে লাটানুপ্রাস, তারপর আসবে লাটানুপ্রাস।
তো এখানে এবার আসছে না অন্তানুপ্রাস। তাহলে কি বললাম, ভালো করে সংজ্ঞাটা একটু লিখে নেবে। যে শব্দালঙ্কারে কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বা বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বারবার পরপর বাক্যে ব্যবহৃত হয়ে ধ্বনি সংকার বা সাম্যের সৃষ্টি করে, তাহলে তাকে কিন্তু কিনা অনুপ্রাস অলংকার বলা হয়। তো এই অনুপ্রাসের এই সংজ্ঞা দিয়ে কিন্তু এর ভাগগুলোকে আমরা দেখে নেব। প্রথমে আসছে কি না অন্তানুপ্রাস। তো এখানেও ঠিক একই রকম হবে অন্তযুক্ত অনুপ্রাস, অন্তযুক্ত অনুপ্রাস। তাহলে কি হবে না, অন্ত মানে কি না শেষ বা অন্তে, তাই তো? তো এখানে কোনো বাক্যের শেষে কি না কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ কিনা বারবার বসবে, পরপর বসবে এবং কিনা ধ্বনি সংখ্যা বা সাম্যের সৃষ্টি করবে, তাহলে তা হচ্ছে না অন্তানুপ্রাস অলংকার হয়ে গেল। যেমন আমরা যখন ছন্দ অলংকার করতাম তখন একটা লাইন ছিল যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান, শিব ঠাকুরের। তো এখানে দেখতে পাচ্ছি যেখানে এই যে বান, এই যে মূর্ধন্য এবং দন্তন্য দানের, তাহলে বান এই দানের সঙ্গে কিন্তু কিনা লাস্টে এই এটা কিন্তু বারবার বসছে, ঠিক আছে, এবং কিনা এই আন ধ্বনির সামনে একটা মিল আসছে বা মিল পাচ্ছি আমরা, বা আন আর দা আন, তাই তো? তো এই আন ধ্বনির সামনে কিন্তু কিনা একটা ধ্বনি সংখ্যা বা সাম্যের সৃষ্টি হচ্ছে, কেননা এই যে মূর্ধন্যটা বা দন্তন্যটা এখানে শব্দের এই বাক্যের অন্তে এখানে বারবার বসছে বা পরপর বসছে।
এবার আসছি না বৃত্তানুপ্রাস। এখানে হবে বৃত্ত যুক্ত অনুপ্রাস। তো বৃত্ত মানেটা কি? যখন আমরা জ্যামিতিতে কিন্তু বৃত্ত আঁকতাম তখন দেখবে তোমরা ভালো করে লক্ষ্য করবে যে একটা বিন্দু থেকে আরম্ভ করে আবার সেই বিন্দুতে ঘুরে ফিরে আসবে, ঠিক আছে, বা আসতো। ঠিক এখানেও কি হবে না, এখানেও কিন্তু বর্ণ বা বর্ণগুলি, ধ্বনি বা ধ্বনিগুলি, ঠিক আছে, কি হবে না, এখানে ওই বৃত্তের মতো বারবার ঘুরে ফিরে আসবে, অর্থাৎ ঘুরে ঘুরে আসবে বা ফিরে ফিরে আসবে। তার জন্য এটা কিন্তু বৃত্তানুপ্রাস হয়েছে। তাহলে বৃত্ত বলতে কি না, বারবার ঘুরে বারবার আসবে, ঘুরে ফিরে আসবে, আর এখানে কিন্তু অনুপ্রাস মানে কি না, ব্যবহার হবে। তাহলে এখানে বৃত্ত মানে কি বললাম, যে বারবার বারবার, আর ওখানে অনুপ্রাস মানে কি না, ব্যবহার হবে। তো এটাকেও ওই অনুপ্রাসের যে সংজ্ঞা আছে ওটা একটু চেঞ্জ করে নেবে, তাহলে হয়ে যাবে। যে শব্দালঙ্কারে কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বৃত্তের মতো বারবার ব্যবহৃত হয় তাহলে তাকে কিন্তু আমরা বৃত্তানুপ্রাস অলঙ্কার বলবো। তো এবার দেখো আসছে, এর উদাহরণে চলে আসছে। যেমন হচ্ছে না, কাক কালো কোকিল কালো কালো কন্যার কেশ। কাক কালো কোকিল কালো কালো কন্যার কেশ। দেখো এখানে যে কাকের কটা, দেখো এখানে কিন্তু বারবার ফিরে আসছে। কাকের ক পাচ্ছি ক ক, আবার কালো ক পাচ্ছি আমরা এখানে, কোকিলের ক পাচ্ছি আমরা এখানে, ঠিক আছে, আবার দেখো কালো ক পাচ্ছি এখানে। তাহলে এই কটা দেখো বারবার ফিরে ফিরে আসছে, ঘুরে ঘুরে আসছে, ঠিক আছে। আবার এখানে কি না, এই লটাও দেখো বারবার ঘুরে ফিরে আসছে, কালোর ল পাচ্ছি, কোকিলের ল পাচ্ছি, আবার কালোর ল পাচ্ছি, ঠিক আছে। তো এই যে বারবার ঘুরে ফিরে আসছে, এই জন্য কিন্তু কিনা এটা বৃত্তানুপ্রাস অলঙ্কার হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে শ্রুত্যনুপ্রাস।
শ্রুত্যনুপ্রাসটা বুঝতে গেলে শ্রুতিকে বুঝতে হবে। শ্রুতি মানে কি না, আগে ছিল বৈদিক যুগে যে শুনে শুনে মনে রাখতে হতো, ঠিক আছে, শ্রুতি বলা হতো। তাহলে এখানে কিনা শ্রুত্যনুপ্রাসে কি হবে না, শুনতে ভালো লাগবে, শ্রুতি মাধুর্যের সৃষ্টি হবে, ঠিক আছে। তো এখানে যদি ভাঙে এটা, তাহলে কিনা শ্রুতযুক্ত অনুপ্রাস, শ্রুত্যনুপ্রাস, তাই তো? তাহলে শ্রুত মানে কিনা শুনতে ভালো লাগবে, শ্রুতি মাধুর্য সৃষ্টি হবে বা শ্রুতি মাধুর্য সৃষ্টি হবে, সৃষ্টি হবে। এখানে আমরা কিন্তু সেই অনুপ্রাসের সংজ্ঞাটা একটু পরিবর্তন করে নেব, তার ফলে কিন্তু কিনা এই শ্রুত্যনুপ্রাসের সংজ্ঞা হয়ে যাবে, এটা আলাদা কোনো সংজ্ঞার প্রয়োজন হবে না। যে শব্দালঙ্কারে একই বর্গের ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, বর্ণ বা বর্ণগুচ্ছ যদি বারবার পরপর ব্যবহৃত হয়ে ধ্বনি সংকার বা সাম্যের সৃষ্টি করে বা শ্রুতি মাধুর্য সৃষ্টি করে, তাহলে তা কি হবে না, তখন তাকে আমরা কিন্তু শ্রুত্যনুপ্রাস অলংকার বলবো। তো দেখো এখানে বলছে একই বর্গের, মানে একটা বর্গের কিন্তু একাধিক ধ্বনি থাকবে, তাই তো? যেমন আমরা এটা দেখে নেব, চিরদিন বাজে অন্তর মাঝে, চিরদিন বাজে, একটু দাঁড়াও, চিরদিন বাজে অন্তর মাঝে আয় রে বৎস আয় আয়। এখানে দেখো এই যে বাজে, এই যে বর্গীয় এবং মাঝে ঝ, দুটি কিন্তু একই ধ্বনি বা বর্ণ নয়, দুটি কিন্তু কিনা একই বর্গের ধ্বনি, তাই তো? তো এখানে এই বর্গীয় ঝ হচ্ছে না একই বর্গের দুটি কিন্তু ভিন্ন ধ্বনি, কিন্তু দেখো তবুও যেন মনে হচ্ছে যে একই ধ্বনি, বাজে আর এই যে বাজে আর মাঝে, বাজে আর মাঝে, এই যে কিন্তু ভিন্ন ধ্বনি কিন্তু তবুও কিন্তু কিনা একই বলে একটা অনুভূত হচ্ছে বা শ্রুতি মাধুর্য সৃষ্টি হচ্ছে, তাই তো? চিরদিন বাজে অন্তর মাঝে আয়ের বৎস আয়। তাহলে এই যে বর্গীয় এবং ঝ একই বর্গে দুটি ভিন্ন ধ্বনি, তা সত্ত্বেও কিন্তু শুনতে ভালো লাগছে বা শ্রুতি মাধুর্য সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন এরা কিন্তু একই ধ্বনি, এরকম একটা অনুভূত হচ্ছে, তাই তো? তো এটার জন্য কিন্তু বলা হচ্ছে যে শ্রুত্যনুপ্রাস অলংকার বলা হচ্ছে। শুনতে ভালো লাগবে বা শ্রুতি মাধুর্যের সৃষ্টি হবে, এটা শুনতে ভালো লাগবে বা শ্রুতি মাধুর্যের সৃষ্টি হবে। এবার আসছে কি না ছেকানুপ্রাস। ছেকানুপ্রাস, এই ছেক শব্দটির অর্থ হচ্ছে না দুই, তো মনে রাখতে হবে এই ছেক শব্দের অর্থ হচ্ছে না দুই, আর অনুপ্রাস হচ্ছে না ব্যবহার হবে। তাহলে এখানে একটা ধ্বনি বা ধ্বনিগুচ্ছ দুবার একই ক্রমে ব্যবহার হবে, তাহলে তা কিন্তু হয়ে যাবে না ছেকানুপ্রাস হয়ে যাবে, ঠিক আছে? তো উদাহরণ দেখে নেব, ওটাও যদি ভাঙো সন্ধি করো তাহলে কি হয় না ছেক যুক্ত অনুপ্রাস, তাই তো? ছেকানুপ্রাস। অনুপ্রাস। তো এখানে ওই যে অনুপ্রাস সংজ্ঞাটা এখানে থাকবে, কি বললাম যে যে শব্দালঙ্কারে কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ যদি একই ক্রমে দুইবার ব্যবহৃত হয়ে ধ্বনি ঝঙ্কার বা সাম্যের সৃষ্টি করে, তাহলে তা কিন্তু হয়ে যাবে ছেকানুপ্রাস হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটা উদাহরণ দিয়ে দেখে নেব। এখনই অন্ধ বন্ধ করোনা পাখা, পাখা, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। তাহলে এই যে অন্ধে দেখো, এই যে দন্তন ধ, এটা কিন্তু যুক্ত ধ্বনি, তাই তো? যুক্ত ব্যঞ্জন ধ্বনি। এদিকে বন্ধের কি আছে, বন্ধেরও কিন্তু দন্ত ধ আছে, এটা কিন্তু যুক্ত একটা ব্যঞ্জন ধ্বনি, তাই তো? তো এই যে দন্ত ধটা, এটা দেখো দুবার কিন্তু একই ক্রমে কিন্তু বসছে, অর্থাৎ পর পর বসছে, অন্ধের পরে বন্ধ আছে, তাই তো? আবার ধটা কিন্তু দন্ত ধটা কিন্তু কি হচ্ছে না, পর পর একই ক্রমে দুবার বসছে। এবং এর কিন্তু মনে রাখবে যে এর কোনো কিন্তু ভিন্ন অর্থ হবে না, ভিন্ন অর্থ হয়ে গেলে কিন্তু তা কিন্তু জমক হয়ে যাবে। তাহলে দুটি একই শব্দ যখন দুই ভিন্ন অর্থ প্রকাশ করে তখন তার যমক হয়ে যায়, তাই তো? কিন্তু এখানে দুটি ভিন্ন শব্দ হবে না, এখানে যুক্ত ব্যঞ্জন ধ্বনি হবে, ঠিক আছে? এবং তা কিন্তু একই ক্রমে বসবে এবং কোনো ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার কিন্তু হয়ে গেল দুইবার বসছে আর একই ক্রমে বসছে, তাই কিন্তু এটা হয়ে গেল কিন্তু কিনা ছেকানুপ্রাস, ঠিক আছে? আর মনে রাখবে যে ছেক শব্দের অর্থ হচ্ছে না দুই, ঠিক আছে? এসে লাটানুপ্রাস, লাটানুপ্রাস এটা কি হবে না লাটা যুক্ত অনুপ্রাস। তো এই লাটা মানে কি তাহলে? দেখবে যখন আমরা ছোট সময় ঘুড়ি উড়াতাম তখন কি না সেই লাটায়ের যে সুতো পেঁচানো থাকতো তা কিন্তু কিনা জড়িয়ে জড়িয়ে আসতো বা লেগে লেগে আসতো, তাই তো? যখন তা পেঁচানো হতো বা গোটানো হতো তখন কিন্তু তা কিন্তু লেগে লেগে আসতো বা জড়িয়ে জড়িয়ে আসতো। তো এখানে কি হবে না, এখানে সেই শব্দগুলো ঠিক তেমনি জড়িয়ে জড়িয়ে আসবে বা লেগে লেগে আসবে। ওই লাটায়ের মতো কিনা এখানেও শব্দগুলো জড়িয়ে জড়িয়ে আসবে বা লেগে লেগে আসবে। তো উদাহরণ দিয়ে নেবো, তার আগে দেখে নেবো যে সংজ্ঞাটা কি হবে, তাই তো? সংজ্ঞাটাও ওই অনুপ্রাসেরটাই হবে, একটু চেঞ্জ করে নিতে হবে। যেখানে কি করবো আমরা, ওই যে লেগে লেগে আসবে বা জড়িয়ে জড়িয়ে যোগ করে দেবো, তাই তো? লেগে লেগে আসবে বা জড়িয়ে জড়িয়ে আসবে যোগ করে দেবো। তাহলে কি করবো আমরা, যে যে শব্দালঙ্কারে কোনো কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ বাক্যের মধ্যে কি হবে না বার লেগে লেগে বা জড়িয়ে জড়িয়ে আসবে, ঠিক আছে, তখন তাকে কিন্তু কিনা লাটানুপ্রাস অলংকার বলা হবে। আমি বললাম যে যে শব্দালঙ্কারে কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বা বর্ণ বা বর্ণগুচ্ছ কি হবে না ওই লেগে লেগে বা জড়িয়ে জড়িয়ে আসবে, ঠিক আছে, এবং কিনা শ্রুতি মাধুর্য বা সাম্যের সৃষ্টি করবে, তখন তাকে কিন্তু কিনা লাটানুপ্রাস অলংকার বলা হবে। উদাহরণ দেখে নি তাহলে বুঝতে পারবে।
দেখো এই যে গাছে গাছে ফুল, গাছে গাছে ফুল, ফুলে ফুলে অলি, ফুলে ফুলে অলি, সুন্দর ধরাতল। দেখো এখানে এই যে গাছে গাছে লেগে লেগে আসছে, তাই তো? দুটি শব্দ কিন্তু একসঙ্গে লেগে লেগে বা জড়িয়ে জড়িয়ে আসছে, তাই তো? আবার কিনা ফুলে ফুলে, দেখো এখানেও দুটি শব্দ কিন্তু লেগে লেগে আসছে বা জড়িয়ে জড়িয়ে আসছে। তো এটাকে লাটানুপ্রাস বলা হয়। ওই ঠিক যেমন বললাম যে লাটায় যেমন সুতো যখন পাকানো হতো তখন কিন্তু তা কিন্তু লেগে লেগে বা জড়িয়ে জড়িয়ে আসতো, তাই তো? ঠিক তেমনি এখানে কিন্তু কি হবে না, শব্দগুলো এখানে লাটাইয়ের মতো ঠিক শব্দগুলো এখানে লেগে লেগে আসবে বা জড়িয়ে জড়িয়ে আসবে, ঠিক আছে? আরে বলে দিই যে যেমন লাটায় যেমন সুতোটা কিন্তু লেগে লেগে বা জড়িয়ে জড়িয়ে আসে, তাই তো? ঠিক তেমনি এখানে শব্দগুলো কিন্তু লেগে লেগে আসবে বা জড়িয়ে জড়িয়ে আসবে, ঠিক আছে? তো এখান থেকে গাছে গাছে আর ফুলে ফুলে লেগে লেগে আসছে বা জড়িয়ে জড়িয়ে আসছে, তাই লাটানুপ্রাস অলংকার হচ্ছে। তো আজকে এখানে ক্লাসটা থাকবে। কেমন লাগলো ক্লাসটা একটু জানাবে কমেন্ট করে।